Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন তো সবারই প্রায় বিয়ে বাড়ি পড়ছে, তো আমারও বিয়ে বাড়ি পড়েছে। আসলে আমি যেখানে রেন্টে থাকি ওই দাদারই বিয়ে। তো এখন যাচ্ছি, দেখো আমি রেডি হয়েছি, সিম্পল সেজেছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার ছেলেও এখানে রেডি হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে আমার বড় রেডি হয়ে গিয়েছে, দেখেছো? ন্যাড়া হতে যেন কেমন লাগছে। আমার ছেলে দেখবেই, দেখো এই তো ফোন দেখতে ব্যস্ত। তো সবাই রেডি হয়ে গিয়েছি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম নতুন জায়গায় যাচ্ছি, আর আমি মানে যাদের বিয়ে বাড়িতে যাচ্ছি তাদের আত্মীয়কে আমি কাউকে চিনি না, ঠিক আছে? যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। চলো।
তো তারপরে দেখো বরের গাড়ি তো বেরিয়ে গিয়েছে, আমরাও অলরেডি বাসে উঠে পড়েছি, কারণ বিয়েটা হচ্ছে অনেকটা দূর, হাওড়া শালিমার। হাওড়া অতটা যেতে হবে না, শালিমার, তো ওখানে অনেকটা দূর। তো তারপরে আমরা পৌঁছে গিয়েছি।
চল। হচ্ছে, দেখ হচ্ছে।
তো দেখো এখানে ভিলাতে চলে এসেছি, মেয়ের বাড়ি থেকেও ভিলা করেছিল। তো দেখো, তো আমরা প্রথমে ভিতরে যাচ্ছি। তো একটা কথাই বলার, এতটা পরিমাণ গরম চিন্তা করতে পারবে না। আমরা প্রথমে ভেবেছিলাম যে কি পরিমাণে ঠান্ডা পড়বে, কিন্তু সেই পরিমাণে ঠান্ডাটা পড়েনি, ভীষণই গরম ছিল। তো এখানে দেখো বিয়ের মণ্ডপটা সাজিয়েছে খুব সুন্দর করে। আর মেয়েটার বাড়িতে যেটা জানলাম যে মেয়েটার কিন্তু মা নেই, বাবা আছেন। এদিকে ছেলের পক্ষ থেকেও ছেলের বাবা নেই, আর ওদিকে মেয়ের পক্ষ থেকেও মেয়ের মা নেই। তো শুনে খুবই খারাপ লাগছিল। তো মেয়েটাকে দেখো তোমরা কনেকে সবাই। একটা দুঃখের বিষয় কি জানো তো, আমার হচ্ছে 3.5 বছর হয়ে গেল আমার এই প্রথম বিয়ে বাড়িটা পড়লো। মানে 3.5 বছর আগে আমি বিয়ে বাড়ি খেয়েছিলাম, আর এই 3.5 বছর পরে আমার একটা বিয়ে বাড়ি পড়লো। তো আমি তো খুবই মজা। তো প্রথমে গিয়েই আমরা এখানে দেখো পকোড়া নিয়ে নিয়েছি।
চিলি কর্ন ছিল আর চিকেন পকোড়া ছিল। পকোড়াটা খুব সুন্দর ছিল। তো কাউকে তো সেইভাবে চিনি না, যেটুকু যা দু একজনকে চিনি তাদের সঙ্গে কথা বলছিলাম। তারপরে এখানে পকোড়া খেতে খেতে চলে এলাম কফি। তো শীতের সময় তো গরম গরম কফি খুবই ভালো লাগে। আর একের পর এক বাটি শুধু চলে যাচ্ছে আমার ছেলের দিকে, যত বারবার বারণ করছি এত খাস না, 3-4 বার তো নিয়েই নিয়েছে। আর বন্ধুরা, আমি না বাড়িতে খাই, কিন্তু বিয়ে বাড়ি কোথাও অনুষ্ঠান বাড়ি গেলে আমি সেইভাবে খেতেই পারি না। আমি একটা বাটি নিয়েই আর কফি নিয়েই, কফিটা খেতে খেতেই আমার আধা ঘন্টা সময় চলে গিয়েছে। কারণ আমি একদম গরম কফি চা যাই বলো আমি খেতে পারি না, একদম ঠান্ডা হয়ে গেলে তবেই খেতে পারি। আর বন্ধুরা, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমার গলার ভয়েসটা দেখছো ভারী ভারী হয়ে গিয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার চাটা খেতে খেতে প্রায় আধা ঘন্টা লেগে গিয়েছে কফিটা। বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, আনন্দ, হই হুল্লোড় এইটুকুই। তো এখানে আমার যতক্ষণ কফি খাওয়া হচ্ছে, এখানে আমার ছেলে আর আমার বর আবার নিয়ে চলে এসেছে পকোড়া। আমার বর বাড়িতে খায় না, কিন্তু কোথাও অনুষ্ঠান বাড়ি পড়লে ভালোই পেটুকের মতো খায়। তারপরে এখানে সবাই একটু ফটো চলছিল, ফটোশ্যুট হচ্ছিল। এটা হচ্ছে ছেলের জামাইবাবু, এটা ছেলের দিদি।
এখন যাব ফুচকা খেতে, ভিড় হবে তা বললে হবে।
তোর মেয়ে জানকে না, আমাকে চেনেই না, জামাই জানেই না। ওর মেয়ে আমাকে জানে না তো, দেখেই নি তো। ওর মেয়ে, হ্যাঁ, না, ওর মেয়ে কোথায় এসছে?
টক জলটা না খেলেই ভালো হতো, কিন্তু টক জলটা খেয়ে ফেলেছিলাম। তারপরে এখানে যেটা আমাদের বাঙালিদের যেটা নিয়ম, প্রথমে সাত পাকে যেটা ঘুরতে হয়। এই যে দাদাটা দেখছো, এর জন্য না আমি আগে অনেক দুটো তিনটে মেয়ে দেখেছিলাম, দাদাটার পছন্দ হয়নি। তো শেষ মুহূর্তে দাদাটার বিয়ে হচ্ছে, সত্যি খুশি। কাকুর বেঁচে থাকলে হয়তো খুবই খুশি হতেন, মানে ওনার বাবা আমাকে আগে খুব বলতো যে প্রিয়া, আমার ছেলের কি বিয়ে হবে না, আমি কি দেখে যেতে পারবো না। কাকুটা হঠাৎ করেই মারা গিয়েছেন, এখনও 6 মাস 7 মাসও হয়নি বোধহয়। তো ছেলের বিয়েটা দেখে যেতে পারলে হয়তো উনি অনেক খুশি হতেন। বারবার কাকিমা একই কথা বলছিলেন আমাদের কাছে। তো দেখো এখানে যেগুলো বাঙালিদের নিয়মকানুন সেগুলো হচ্ছিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
বর মশাইকে একটু দেখে নাও তোমরা। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিও স্কিপ করো না, তাহলে দেখবে ভালো লাগবে না। তোমরা পুরো ভিডিওটি ওয়াচ করো আর কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিও। তোমরা যত সুন্দর সুন্দর কমেন্ট করবে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। আর যে নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও।
খেতে বসে গিয়েছি। এই দেখো তোমাদের দাদাভাই বসেছে, আমি বসেছি, আর ছেলে এখানে। দেখি কি কি আইটেম আসে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
তো খাবারে চলে এসেছি, প্রথমেই দিয়ে দিয়েছে চানা মশলা আর এটা নান। তো নানটা কিন্তু খুব সুন্দর ছিল, বেশ নরম ছিল। কিন্তু বন্ধুরা আমি একদম নান পছন্দ করি না, তো নিয়ে তো ছিলাম, অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল তবে নানটা আর চানা মশলাটাও খুব সুন্দর ছিল। আমার ছেলে তো পছন্দ করেনি, ওইদিকে দেখছো রেখে দিয়েছে, ও খায়নি। তারপরে দিয়ে দিল স্যালাড। তারপরে এখানে চলে এলো ফিশ ফ্রাই। কে কে ফিশ ফ্রাই পছন্দ করো একটু বলো আমাকে, আমার তো খুব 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 ভালো লাগে। ফিশ ফ্রাইটাও ছিল খুব সফট, খুব নরম, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার তো এখনই জিভে জল এসে গিয়েছে। তো দেখো আমি ফিশ ফ্রাইটা একবার তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখো খুব সুন্দর, খুব নরম। তারপরে এখানে একটু আমি আচারের সঙ্গে দিয়ে, তারপরে চলে এলো এখানে আমাদের বিরিয়ানি। আর বিরিয়ানিটা আমাকে দিয়েছে, আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আলু দেয়নি। বিরিয়ানি নিয়ে বসে আছি, আর মাংসর টুকরোটা দেখেছো কইটুখানি, একদম একটুখানি পড়েছে। তারপরে আমি বলতে আমাকে একটা আলু দিয়ে গেল, কারণ বিরিয়ানি আলু ছাড়া তো চলেই না। মাংস ছাড়া তবু বিরিয়ানি চলবে, কিন্তু আলু ছাড়া তো বিরিয়ানি কখনোই সম্ভব নয়। তো দেখো আলুটা দেখো, কে কে বিরিয়ানি পছন্দ করো বলো। তো দেখো এখানে বিরিয়ানিটা খেয়ে নিলাম। আমার বর তো একদম পছন্দ করে না বিরিয়ানি, যাই হোক। তো তারপরে এখানে দিল চিকেন কষা। আমি এক পিসই নিয়েছিলাম, কারণ অলরেডি আমার পেট পুরো ভর্তি। তো পেট পুড়ে বিরিয়ানি চিকেন কষা খেয়ে নিলাম। আমার পাতটা দেখো একদম চকচক করছে। তারপরে আমাকে দিয়ে গেল এখানে চাটনি।
চাটনিটাও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছিল। তারপরে এখানে এলো পাঁপড়। বাঙালিরা তো পাঁপড় দিয়ে চাটনি প্রায় সবাই পছন্দ করো। তো এখানে আমি পাঁপড়টা ভাঙবো এইভাবে, তারপরে এর সঙ্গে আমি চাটনিটা নেব, তারপরে আমি এক কামড় ওর সঙ্গে দেব। আমার কি মনে হচ্ছে জানো তো, যেন আমি এখনই খাচ্ছি। আমার বর তো একদমই চাটনি পছন্দ করে না। মোটামুটি এখানে যা যা আইটেম হয়েছে আমার বর নান আর চানা মশলাটাই পছন্দ, বাদ বাকি কোনোটাই পছন্দ নয়।
চাটনি দিয়ে একবার খেয়ে দেখো।
তারপরে এখানে এলো মিষ্টি। মিষ্টির রসটা ঠিক তোমরা এইভাবে চিপে রসটা বের করে দেবে। রস শুদ্ধ মিষ্টি আমি তো একদম পছন্দ করি না, যতটা চিপে রসটা বের করে দেওয়া যায় সেটাই আমি করছিলাম। তারপরে মিষ্টিটা আমি গালে দিয়ে দিলাম। তারপরে এখানে এলো সন্দেশ। ফ্রেন্ড, তোমাদের কি বলবো, সন্দেশটা এত বিচ্ছিরি খেতে, বাজে খেতে, চিন্তা করতে পারবে না। প্রথমে ভাবলাম সন্দেশটা খাবো না ধারে ঠেলে দেবো, কিন্তু তারপরে ভাবলাম না, একটুখানি ভেঙে ট্রাই করে দেখাই যাক। এত নরম, আমার প্রথমে দেখেই খেতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও আমি একটুখানি ভেঙে খেলাম। খুবই বাজে খেতে। তো যাই হোক, এই মেনুগুলোই ছিল। তারপরে গরম জল দিয়ে দিয়েছিল, হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। লাস্টে ইম্পর্টেন্ট জিনিস যেটা এসেছে সেটা হচ্ছে আইসক্রিম। কিন্তু কি বলতো, আমার গলার অবস্থা একদমই ভালো নয়। আইসক্রিমটা আমার বর কিছুতেই আমাকে খেতে দেবে না, কিন্তু ওই 2 চামচ আর 3 চামচ না খেলেই নয়। অনেকটাই ছিল আইসক্রিমটা, তো আমি ভাবলাম 2-3 চামচ খাওয়া যেতেই পারে। ইয়ামি। আর দেখো, তখনও তোমাদের দাদাভাইয়ের পাতের অবস্থা দেখো, মাংস তো খাইনি, সন্দেশ খেয়েছে 2-3টে। আমার ছেলেও এদিকে আইসক্রিম নিয়ে বসে পড়েছে, ওর তো ফেভারিট সব আইটেমগুলোই হয়েছে, খুব খুশি আমার ছেলে। তো এখানে আইসক্রিম খাওয়ার পরে আমি ভাবলাম যে আমিও একটু আইসক্রিম খেয়ে নিই, অনেক দিন পর আইসক্রিম খাচ্ছি। এমনিতেই আমার গলার অবস্থা ভালো নয়, খুবই ঠান্ডা লেগেছে আর এত কাশছি চিন্তা করতে পারবে না। আজকে বিয়েবাড়িটা বেশ ভালোই মজা করে কাটলো রাতটুকু। আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 1:30 বেজে গিয়েছে, কারণ অনেকটা রাস্তা। এমনিতেই বিয়ের লগন ছিল প্রায় 10:40-এ, তো আমরা এখান থেকে বেরিয়েছি সবাই 7:30 7:45-র দিকে। অনেকটা দূর বিয়ে হচ্ছিল, তোমাদের শেয়ার করলাম।
তো ফ্রেন্ড, আজকে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ি, গাড়ি এসে গিয়েছে। তো আজকে এই ছোট্ট ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night everyone, tata.